আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সো চলে আসলাম ফেয়ার টাচ থেকে। এটা কিন্তু খুবই স্পেশাল, because আজকে আপনাদেরকে ফর the first time আমরা পাকিস্তানি গাউন দেখাবো, লাক্সারি গাউন। ওকে, গাউন যারা পছন্দ করেন, অনেকেই কিন্তু আমাদের যে ইন্ডিয়ান গাউনগুলো হয় এরকম আর কি, যে এরকম গর্জিয়াস, এই গাউনগুলো কিন্তু অনেকেই পরতে পারেন না কমফোর্টের কারণে। সো যারা কমফোর্টেবল একটা লাক্সারি গাউন খুঁজতেছেন তাদের জন্য পাকিস্তানি গাউনগুলো বেস্ট। ওকে, এই যে আমি আগে একটু আপনাদেরকে শর্টকাটে দেখাই কীরকম থাকছে গাউনগুলো, কালার কম্বিনেশনগুলো দেখেন, পরার পরে কতটা সুন্দর লাগবে এটাও কিন্তু চাইলে দেখতে পারেন। আর এই গাউনগুলো কিন্তু মূলত আপনারা প্যান্ট সহ পাবেন, তাই না? প্যান্ট আছে এই গাউনগুলোতে। ওকে, এই গাউনের লম্বাগুলো কত হবে? একটা একটু লম্বা মাপা তো ডিটেইলে পরে যাই, আগে একটু সাইজের ব্যাপারটা দেখি। একটু সাইজটা আমরা কনফার্ম করে নিই, কারণ আমরা এখনো মাপি নেই সাইজটা, একদম লাইভে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। আচ্ছা, এই গাউনের লেন্থ থাকবে হচ্ছে 48। হ্যাঁ, গাউনগুলোর লেন্থ থাকবে 48। এগুলো কিন্তু ইন্ডিয়ান গাউন মতো, গাউনের মতো একদম ফ্লোর টাচ গাউন না, এগুলো কিন্তু পায়ের একটু উপরে থাকবে ওই টাইপের গাউন। হ্যাঁ, সেমি লং গাউন। আর এই গাউনগুলো ফ্লোর টাচ না করারও ভালো রিজন আছে, কারণ এগুলো কিন্তু নেট ফেব্রিক না, ফেব্রিকগুলো খুবই দামি বা প্রিমিয়াম ফেব্রিক, যেগুলো ফ্লোর টাচ আসলে করতে গেলে ফেব্রিকগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে এগুলো সেমি লং করা হয়েছে এই গাউনগুলো। আচ্ছা, ফার্স্টে আমরা চলে আসি এটার ব্র্যান্ডে। এই গাউনগুলো হচ্ছে বিনতে নূর ব্র্যান্ডের। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে, যেহেতু এখানে এল লেখা দেখতে পাচ্ছেন, তার মানে এগুলো এস এম এল তিনটা সাইজে অ্যাভেলেবেল। লাইক 38 থেকে আপনারা 44, 46 পর্যন্ত এগুলোর সাইজ পেয়ে যাবেন। ওকে, আর কালারটা দেখেন কত সুন্দর কালার, অল ওভার কিন্তু একদম পিওর লাক্সারি শিফনের উপরে কাজগুলো করা, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের একটা গাউন। এইখানে কিন্তু দেখেন কত সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে শো বাটনের জায়গাগুলোতে, অল ওভার এরকম গর্জিয়াস করে কাজ করা পাবেন।
হাতাটাও কাজ করা হবে,
এইটা হচ্ছে হাতাটা, হাতাটাও সুন্দর করে কাজ করা।
এই যে
আর ভিতরে কিন্তু অনেক কমফোর্টেবল ইনার করা, এই যে দেখেন ভিতরে অনেক কমফোর্টেবল পাকিস্তানি কটন দিয়ে ইনার করা। সো এগুলো কমফোর্টের দিক থেকে 100 100।
ব্যাক সাইডেও কাজ করা হবে,
ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, দেখেন নিচের পার্টটা এরকম হবে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা একদমই গর্জিয়াস। তারপর এটার সাথে আর কি কি পাচ্ছি আমরা?
সাথে একটা সালোয়ার পাবো,
সাথে একটা সালোয়ার পাচ্ছি। সালোয়ারটাও একদম প্রিমিয়াম কটন টাইপের একটা ফেব্রিকের উপরে থাকবে, নিচে এরকম কাজ করা থাকবে কুশি কাটা টাইপের, এই যে। ওকে, কোমর কি এলাস্টিক করা না?
এলাস্টিক করা, হাফ এলাস্টিক করা, দোপাট্টা কাজ করা।
আচ্ছা, আর সাথে দোপাট্টা পাবেন, অনেক বড় সাইজের দোপাট্টা। এই গাউনগুলো কিন্তু যে কোনো এজের আপুরাই পরতে পারেন, লাইক একটু মিড এজের যে আপুরা আছেন, লাইক 30 আপ যে আপুরা আছেন, তারাও কিন্তু চাইলে এগুলো পরতে পারবেন ইজিলি। ওকে, এইটা হচ্ছে পুরো গাউনটা, আবারও দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০। দেখেন প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এরকম একটা কোয়ালিটি ফুল গাউন প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
এখানে অনেকগুলো কালার আছে। ওয়াও, ল্যাভেন্ডার কালারটা নাইস। গাউনের ডিজাইনে চলে যাচ্ছি। সো এখন যে গাউনটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ব্লু কালারের ভিতরে। এই ব্লুটা কিন্তু একদম রয়্যাল ব্লুও না, আবার একদম ডার্ক ব্লুও না, খুব সুন্দর একটা মাঝামাঝি ব্লু একটা কালার। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন এরকম থাকবে। ওকে, আর এই ব্লুর সাথে কিন্তু গোল্ডেন কালার যে এখানে বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের সিকোয়েন্সগুলো, এটা কিন্তু দেখতে খুবই দারুণ লাগতেছে। এই হচ্ছে পুরো ডিজাইন।
এই যে হাতাটা,
হাতাটা দেখেন, হাতার এখানে যে কাজটা, এই যে এক্সট্রা একটা লেস দিয়ে যে কাজটা করা, এটাও দেখতে খুবই প্রিমিয়াম লাগতেছে। অল ওভার গাউনটা দেখেন ফ্রন্ট কাট একটা ডিজাইন করা আছে। ওকে, একদম অরিজিনাল পাকিস্তানি গাউন।
ব্যাক সাইডটাও কাজ করা থাকবে,
এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। ফ্রন্ট সাইডটা আবার দেখি, আবারও বলে দিচ্ছি এগুলো লেন্থ হবে 48, এগুলো সেমি লং গাউন। বডির সাইজ আপনারা তিনটা সাইজ পাবেন, S M L, 38 থেকে 46 পর্যন্ত সাইজ এগুলোর অ্যাভেলেবেল। এটা হচ্ছে দেখেন প্যান্ট, সাথে প্যান্টও পাবেন, আবার সাথে দোপাট্টাও পাবেন। একদম থ্রি পিসের গাউনের একটা সেট। দোপাট্টাটাও কিন্তু অনেক বড়, যেহেতু পাকিস্তানি প্রোডাক্ট এই কারণে দোপাট্টা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় দোপাট্টা পাচ্ছেন। আর প্রাইস থাকবে হচ্ছে এগুলোর মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০।
এটা হচ্ছে ক্যাটালগটা, কালারটা সুন্দর, আসলে কালারটা অনেক সুন্দর মিস। এইটা হচ্ছে ক্যাটালগটা, আপনারা চাইলে ক্যাটালগের স্ক্রিনশট দিয়েও প্রোডাক্ট অর্ডার করতে পারেন। বাট বেশি ভালো হবে যখন আমি গাউনটা বা প্রোডাক্ট দেখাবো তখন সুন্দর করে স্ক্রিনশট নিয়ে রাখেন। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
মেরুন,
মেরুনটা নাকি পিচটা? এটাও কি গাউন? কোন কালারটা দেখাবো এখন বলেন? কালারটা কিন্তু মেরুন, বাট একদমই আলাদা একটা মেরুন। সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, তাছাড়া বোঝানোর কোনো ভাষা আমার কাছে নেই। অনেক সুন্দর একটা কালার, মেরুনের সাথে এরকম গোল্ডেন কালার কম্বিনেশন কাজ করা, একদম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। এই হচ্ছে পুরো গাউনটা। আপনার জাস্ট গাউনটা দেখেন, আমি একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন গাউনের ডিটেইলটা দেখেন, কাজগুলো দেখেন কত সুন্দর করে করা। হাতাটা দেখাও একটু, এটা হচ্ছে হাতাটা অল ওভার সুন্দর করে কাজ করা আছে।
হাতাটা অল ওভার কাজ করা, এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশেই দেখিয়ে দিলাম।
এই যে সালোয়ার,
হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা।
প্রাইস থাকবে ৭৫০০ টাকা মাত্র।
প্রাইস থাকবে মাত্র ৭৫০০। এই যে ক্যাটালগ,
সবাই কমেন্ট করে জানান কে কোন কালারের পাকিস্তানি গাউন দেখতে চান, আর পাকিস্তানি গাউনগুলো আপনাদের কেমন লাগতেছে বা আপনাদের কাছে পার্সোনালি কেমন লাগে এই লাক্সারি গাউনগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ফিউচার আমরা এই গাউনের আরো অনেক কালেকশন। ওকে, সো এখন যেই কালারটা দেখতেছি এই কালারটা খুবই নাইস, এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার। আচ্ছা, আপনারা সবাই কমেন্ট করে জানান আপনারা কি কালেকশন দেখতে চাচ্ছেন, এগুলো আপনাদের পছন্দ মতো কিছু কালেকশন দেখিয়ে দিব। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে কালারটা একদম সুন্দর একটা পিচ বা সিভিট কালার বলতে পারেন এটাকে। অ্যাকচুয়ালি সিভিট কালার বললে কালারটা ভালোভাবে জাস্টিফাই করা হবে I think. তো এখানে দেখেন সুন্দর করে যে এই হ্যান্ডওয়ার্ক হ্যান্ডমেড টার্সেলগুলো দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে হাতাটা।
হাতাটাও কাজ করা, ব্যাক সাইডও কাজ করা থাকবে।
ওকে, আর প্রত্যেকটা গাউনের ডিজাইনের ভিতরে কিন্তু সামনের নিচ দিকে কিন্তু এরকম ফ্রন্ট কাট একটা ডিজাইন করা। কোয়ালিটি, কাজের ফিনিশিং একদম 100% নিখুঁত কাজ করা। এই যে দেখেন, আমি একদম ক্লোজলি আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। আর একটু শেয়ার করে দিবেন, কারণ আমাদের কাছে যে এরকম পাকিস্তানি গাউন পাওয়া যায় এটা কিন্তু সবাইকে সবার আসলে জানা উচিত, কারণ এই টাইপের গাউন কিন্তু সবাই খুঁজেন রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টা,
প্রাইস থাকবে মাত্র ৭৫০০।
৭৫০০ টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে ক্যাটালগ, ৭৫০০ টাকা। ওকে, সো এটা দেখেন আরো একটা কালার, খুবই নাইস একটা কালার, পেস্ট টাইপের বা মিন্ট টাইপের একটা কালার এটা। ওকে, গলার ডিজাইন এটাও সেম ভাবেই করা। আপনারা জাস্ট ডিজাইনটার কালারটা সুন্দরভাবে দেখতে পারেন। এটা হচ্ছে হাতাটা,
ব্যাক সাইডও কাজ করা হবে।
এইটার ব্যাক সাইডেও কাজ করা পাবেন। গাউন সাথে সালোয়ার আর দোপাট্টাও পাবেন, সম্পূর্ণ লাক্সারি শিফন ফেব্রিকের উপরে। প্রাইস থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০।
এটা ঘাড়ার একটা, ওকে, এটা নিচের পার্টটা, ঘাড়ার অংশটা সুন্দর করে কাজ করা আছে অল ওভার লাক্সারি শিফন ফেব্রিকের উপরে থাকবে। আর কামিজটা এরকম শর্ট থাকবে, যেহেতু এটা ঘাড়ারা, ঘাড়ারার কামিজটা শর্টই থাকে। গলা এখানে হ্যান্ডওয়ার্ক করা আছে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক, হাতা লাগানো প্লাস হাতার ডিজাইনটাও সুন্দর।
ব্যাক সাইডও কাজ করা,
নিউ নিউ কাজান্ডা বা হট পিঙ্ক কালার নিয়েও তো থ্রি পিস। এটা হচ্ছে ওড়না। ঘাড়ারাগুলোর প্রাইস জানি কত ছিল?
মাত্র ৭৫০০।
আচ্ছা, ঘাড়ারার প্রাইসও কিন্তু ৭৫০০ টাকা থাকবে। হট পিঙ্ক কিছু দেখো, হট পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আচ্ছা জি পাকিস্তানি। আচ্ছা কমেন্ট করেন কে কোন কালেকশন দেখবেন, আমি দেখাচ্ছি। ভাই একটু শুধু এটা খোলা হয়েছে, এটা একটু দেখিয়ে দিই। এটা একটা আনস্টিচ থ্রি পিস তাওয়াক্কাল ব্র্যান্ডের লাক্সারি শিফনের উপরেই থাকবে। ওকে, ব্যাক সাইডে কাজ আছে এটার, back side solid থাকবে।
Back side solid,
সাথে আর কি কি আছে দেখা দাও তো একটু। আনস্টিচ যে কোনো সাইজ আপনারা বানিয়ে নেবেন।
জ্যাকট ফেব্রিকের সালোয়ার পাবেন।
আচ্ছা, জ্যাকেট ফেব্রিকের প্যান্ট, এইটা হচ্ছে হাতার কাপড়টা।
তারপরে এই যে হাতার কাপড়,
ওড়নাটা থাকবে এরকম কন্ট্রাস্ট, হালকা কন্ট্রাস্ট ম্যাজেন্টা। ড্রেসটা ডিপ ম্যাজেন্টা আর ওড়নাটা থাকবে একদম ব্রাইট ম্যাজেন্টা। প্রাইস কত টাকা এই তাওয়াক্কালগুলোর?
মাত্র ৬৫০০, ৬৫০০।
৪৫০০ টাকা, ৬৫০০ টাকা, সরি ৬৫০০ টাকা। আচ্ছা ৩৫০০ টাকা, নাইস। ৩৫০০ টাকায় থ্রি পিসগুলো কিন্তু অনেক লিমিটেড কালেকশন। যদি পছন্দ হয়ে যায় কারো, আমি যে ডিজাইনগুলো এখন দেখাবো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটার কালারটা কিন্তু কাইন্ড অফ অরেঞ্জ টাইপের একটা কালার।
এই যে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ পাবেন আপনারা। লাক্সারি শিফন থাকবে ফেব্রিকের উপরে। আর এইটা হচ্ছে এই যে বিন খালিদ ব্র্যান্ডের।
এই সালোয়ারের কাপড় এক কালার, আর এই যে হাতার কাপড়,
ওকে, ক্যাটালগের নাম হচ্ছে আরজু। এই যে হাতার কাপড় দেওয়া আছে, ওড়নাও পেয়ে যাবেন।
এই যে দুটো,
প্রাইস কত টাকা?
মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা থাকবে। এই যে এই কালারটা থাকবে ৩৫০০ টাকা। তারপরে যে আরেকটা আছে সি গ্রিন টাইপের কালার। ভাইয়া চিননের মধ্যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অল ওভার সিকোয়েন্সের কাজটা দেখতে খুবই দারুণ লাগতেছে, কারণ গোল্ডেন কালার তো।
এই যে সালোয়ারের কাপড় এক কালার থাকবে।
আচ্ছা,
তারপরে এই যে হাতার কাপড়টা, আর এই যে দোপাট্টা,
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস ৩৫০০ টাকা থাকবে।
মাত্র ৩৫০০ টাকা।
আরো আছে এখানে দেখেন অ্যাশ কালার আছে ৩৫০০ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
এই যে ব্যাক সাইড,
প্রাইস থাকবে 3500 টাকা।
সালোয়ার থাকবে এক কালার।
স্যালোয়ারের কাপড় এটা,
এই যে হাতার কাপড়টা,
ওড়নাটা,
দুপাট্টাও কাজ করা।
ওড়নাও কিন্তু কাজ করা থাকবে এরকম।
এই মাত্র 3500।
প্রাইস থাকবে 3500 টাকা। আচ্ছা, এই গোল্ডেনটা দেখাচ্ছিলাম, এটা একটু দেখি। ওয়াও, এটা কিন্তু অর্গানজা ফেব্রিকের উপরে। দেখেন কত সুন্দর করে কাজগুলো করা, কাটওয়ার্কের কাজ আছে, হ্যান্ডওয়ার্ক আছে, এমব্রয়ডারির কাজ তো পুরো ড্রেসই করা। সাথে কি কি আছে? ড্রেসটা থাকবে অর্গানজা ফেব্রিকের উপরে, আর ওড়না থাকবে হচ্ছে লাক্সারি শিফনের উপরে।
এটার ইনারও দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এই যে সালোয়ার,
আর আমি মনে হয় প্রথমবারের মতো দেখলাম যে এটা ইনার, তুমি শিওর নাকি অন্য কিছুর এটা হতে পারে?
এটার সাথে তো আসলো।
আচ্ছা, এটা অন্য কিছু হতে পারে, কালার ম্যাচিং হচ্ছে না।
তারপর হচ্ছে এই যে হাতার কাপড়টা,
এটা হচ্ছে হাতার কাপড়। প্রাইস কত টাকা এই ডিজাইনটা?
এটার প্রাইস থাকবে মাত্র 7500।
আচ্ছা, এই ডিজাইনের প্রাইস থাকবে 7500 টাকা। এটা হচ্ছে ওড়নাটা। যদি কারো কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। এইরকম কালেকশন প্রত্যেকদিন দেখতে চাইলে আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল আছে একটা, সেটাও কিন্তু আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।